হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর আর শিলংয়ে আজকে আমাদের লাস্ট দিন, তাই আমরা একবারে গেস্ট হাউস থেকে খাওয়া দাওয়া করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। আর দুটোর সময় আমাদের এখান থেকে বাসও আছে। আমরা দূরে কোথাও ঘুরবো না আজকে, একদম শিলং সিটিটা পুরো ঘুরে দেখবো। আর সিটি বলতে তো শিলং পুলিশ বাজারটা খুব জমজমাট, তাই সকালবেলা আমরা প্রথমে চলে এসেছি আগে পুলিশ বাজারে। আর পুলিশ বাজারটা আমার অনেকটাই কলকাতা বড় বাজারের মতো লেগেছে বা নিউ মার্কেট, ওই জামা কাপড় টামা কাপড় অনেক ভ্যারাইটি ছিল। আমরা এখান থেকে আজ কিচ্ছু কিনিনি, এমনি জাস্ট ঘুরছিলাম আশেপাশ দিয়ে। পুলিশ বাজার থেকে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি ওয়ার্ডস লেকে। কুড়ি টাকা দিয়ে আমরা তিনজনের টিকিট কেটে নিলাম। আর পুলিশ বাজার থেকে ওয়ার্ডস লেক আসতে পায়ে হেঁটে ওই দশ মিনিট মতো সময় লাগে। আমাদের হাতে একটা জলের বোতল ছিল, কিন্তু তারা জলের বোতল ভেতরে অ্যালাউ করছিল না, তাই জলের বোতলটা আমরা এখানটায় রেখে ভেতরে গেছিলাম। আজকের ওয়েদারটা যে এত সুন্দর, এত রোদ ঝলমলে, সকালবেলা থেকে এরকম রোদ ঝলমলে ওয়েদার ছিল আজকে। কদিন আগে এই ওয়ার্ডস লেকে যখন চেরি ব্লসম ফুটেছিল, তো সেই সময় একটা অনুষ্ঠান হয়েছিল, তাই সেই দোকানগুলো এখনও এর ভেতরে রয়ে গেছে। চেরি ব্লসম ফুল যখন ফোটে তখন নাকি পার্কটা পুরো পিঙ্ক কালারের হয়ে যায়। এই শিলংয়ের একটা ফেমাস ওয়াইন শপ আছে, তো তারাই নাকি এই ফেস্টিভ্যালটা অর্গানাইজ করেছিল।
একটা ব্রিজ ছিল মাঝখান দিয়ে, তো সেই ব্রিজটা আজকে বন্ধ ছিল, তাই আমরা ওই পাশটা যেতে পারলাম না, এদিকটা ঘুরেই আমরা বেরিয়ে যাব। চারিদিকে কত রকমের যে ফুল ফুটেছে, কিছু কিছুর তো আমি নামও জানি না। wards lake থেকে বেরিয়ে এবার আমরা সেন্ট্রাল লাইব্রেরি আর স্টেট মিউজিয়াম দুটো একবারে দেখে নেব। প্রতিটা জায়গার দূরত্ব হেঁটে হয়তো ওই দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগে। তোমরা চাইলে গাড়ি করেও ঘুরতে পারো, অথবা আমাদের মতো হেঁটে হেঁটেই পুরো শিলং সিটিটা ঘুরে দেখতে পারো। আজ যেহেতু পঁচিশে ডিসেম্বর, তাই সকাল থেকে এখানটায় কিন্তু প্রেয়ারের জন্য ভিড় জমেছে।
চলো চলো চলো, আসো, ঘুরে চলে আসো।
ভেতরে অনুষ্ঠানটা খুব ভালো হয়েছিল, আসতে তো মন চাচ্ছিল না, কিন্তু কি করা যাবে, আমাদের যেহেতু বাস ধরতে হবে, তাই আমরা আর একটা চার্চে ঘুরতে চলে এসেছি। আর সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা বড় একটা ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে।
হুম।
দাদা কোথায়? এখানে হয়তো কিছুক্ষণ পরে একটা অনুষ্ঠান হবে, তো তারই প্রস্তুতি চলছিল। আর ওই ছোট্ট পুষিটা সবার কাছ থেকে আদর খেয়ে বেড়াচ্ছে। এই পুরো চার্চটা কিন্তু কাঠের তৈরি, আর এত সুন্দর দেখতে চার্চটা।
শিলংয়ের মোটামুটি লোকালে যা যা ছিল আমরা পায়ে হেঁটেই তা দেখে পুরো কমপ্লিট করে ফেলেছি। আর দেখতে দেখতে দুটোর সময় আমাদের বাস ছিল, সেই বাসেরও টাইম হয়ে গেছে। শিমদাও আজকে আমাদের সঙ্গে এসছে, মানে আমরাই তাকে জোর করে নিয়ে এসেছি। তো আমাদের বাসে তুলে দিয়ে দাদা চলে যাবে। এই দাদা না থাকলে হয়তো শিলংটা আমাদের এত সুন্দর করে ঘোরাই হতো না। আর এটা হচ্ছে আমাদের বাস। বাসটা আমাদের আগে এসে দাঁড়িয়েছিল, তো এই বাসে করেই আমরা এখন যাব গুয়াহাটিতে। আর আমাদের দুজনের ভাড়া পড়েছে এক একজনের একশো সত্তর টাকা করে। প্রতিদিনই এই বাসটি শিলং টু গুয়াহাটি চলাচল করে, মাঝখানে কোনো স্টপেজ নেয় না, একদম সোজা গুয়াহাটিতে গিয়েই থামাবে বাস। দুদিনে শিলং ঘুরে আমার মনটা যেন পোষায়নি, আর কদিন থাকলে হয়তো একটু ভালো লাগতো। যাই হোক, বাসটাও একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। আর এখন আমাদের পৌঁছাতে প্রায় তিন ঘন্টা মতো সময় লাগবে। যাই হোক, তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভ্লগে।